নমস্কার বন্ধুরা, চলে এলাম আজকে আবার tasty tips food চ্যানেলে। তো আপনাদের সামনে আবার একটা রেসিপি নিয়ে। তো আজকে আমি ঢেলা মাছ রান্না করব। তো ঢেলা মাছে তো ঝাল যে যেমনভাবে খেতে হবে, বেশিরভাগ ঢেলা মাছের ঝালই খাওয়া হয়। তো আমি ঝাল আর একদিন দেখিয়ে দেবো। তো আজকে আমি ঢেলা মাছের রসা বানাবো। তো অবশ্যই এখনকার সবজির মধ্যে আলু আর বেগুন দিয়ে বেশ একটা ঝাল ঝাল খাবার, যাতে ভাত খেতে কোনো কথা হবে না। তো দেখতে থাকুন কীভাবে রেসিপিটা আপনার সাথে শেয়ার করি। তো দেখতেই পাচ্ছেন আমার ঢেলা মাছ নেওয়া রয়েছে, একদম কেটে ধুয়ে নিয়ে নুন হলুদ মাখানোই রয়েছে, ঢেলা মাছ পিস করা রয়েছে। তো আপনারা পারলে দু পিস করে করে দেবেন, আমি তিন পিস করে করে করেছি এই কারণে, মানে ভাজতে সুবিধা হবে, তো তার জন্যই পিসটা একটু ছোট করে রেখেছি। আর এখানে যে রসাটা বানাবো আলু আর বেগুন দিয়ে, টমেটো, ধনেপাতা, কাঁচা লঙ্কা, তারপরে মশলার মধ্যে যা দেবো একটা ঝাল ঝাল খাবার, তো সেটা দেখাতেই থাকবো। তো সবার ফার্স্ট কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে গেছে, মাছগুলো এক এক করে ছেড়ে দেবো। তো মাছটা তো ভালো মতো ভেজে নেব, একদম লাল লাল করে ভেজে নেব, তাহলে মাছের কোনো কাঁচা গন্ধ থাকবে না, ঝালটাও খেতে বেশি ভালো লাগবে, মানে ঝাল না রসা তো খেতে ভালো লাগবে। তো আগে ফার্স্ট ভেজে নেব। তো দেখতেই পাচ্ছেন মাছটা পুরো একেবারে আমি লাল করে ভেজে নিয়েছি একদম। তো এটাই আমি এবার কড়াই থেকে তুলে নেব। তো মাছ ভেজে যে তেল আছে ওই তেলের মধ্যেই পাঁচফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি, ফোড়নটা ভাজা হয়ে গেছে। তো এর মধ্যে আমি সবার ফার্স্ট আলুগুলোকে ছেড়ে দেব। বেগুন কিন্তু এখন দেবো না, বেগুনটা পরেই দেবো। তো আলুগুলো ভালো মতো আগে ফার্স্ট ভেজে নেব, ভেজে নিয়ে তারপরে রান্না করব। আলুটা আগে একটু ভেজে নেব। অবশ্যই এর মধ্যে নুন হলুদ দেবো, নুন হলুদ দিয়ে ভালো মতো ভেজে তুলে নেব। তুলে নেবো না, এর মধ্যে মশলা দিয়ে দেবো সব কিছু, তাহলে খাবারটাও তাড়াতাড়ি হয়ে যাবে আর এমনি খেতেও ভালো লাগবে। এইটাই একটু ভেজে নেব। তো আলুটা ভালো মতো ভেজে নিয়েছি। এর মধ্যে এবার এই কুচিয়ে রাখা টমেটোটা ছেড়ে দেবো, কাঁচা লঙ্কাটাও দিয়ে দেবো। টমেটো কাঁচা লঙ্কা দিয়ে একটু ভালো মতো নাড়াচাড়া করে নেবো, তাহলে টমেটোর কাঁচা গন্ধটা থাকবে না, আলুটার সঙ্গে মিশেও যাবে, ভাজা ভাজাও হয়ে যাবে টমেটোটা। তো দেওয়া হয়ে গেছে। তো এর মধ্যে আমি এবার এক এক করে সব রকম মশলা দিয়ে দেবো। এক চামচের মতো আদা বাটা দিয়ে দিলাম, ঝাল ঝাল খাবার। একটু লঙ্কার গুঁড়ো এক চামচ দিয়ে দিলাম, অল্প একটু ধনের গুঁড়ো, যেহেতু গাঢ় হবে খাবারটা, আর অল্প একটু জিরের গুঁড়ো এই দিলাম। তারপরে আমি এখানে যে সর্ষেটা যে বেটে রেখেছি না, সর্ষেটা একটু পরে দেবো, কারণ এখন যদি সর্ষে দিই তেলের মধ্যে সর্ষেটা তেতো হয়ে যাবে। এখন এই মশলাটাই ভেজে নেব, ভেজে নিয়ে এর মধ্যে জল ঢেলে দেবো। তো মশলা কষিয়ে নিয়ে ভালো মতো তেল ছেড়ে এসেছিলো, তো তার মধ্যে জল ঢেলে দিয়েছি। তো এইটা এখন কিছুক্ষণ ফুটবে। তো তার মধ্যে আমি এই বেগুনগুলো যে কেটে রেখেছি বেগুনগুলো ছেড়ে দেবো।
বেগুনগুলো তাহলে আলুটা যতটুকু সেদ্ধ হতে বাকি আছে আলুটার সঙ্গে সেদ্ধ হয়ে যাবে। এখন অল্প একটু ধনেপাতা দিয়ে দিলাম, এর সঙ্গে মিশে যাবে। তো এইটাই আমি এবার কিছুক্ষণ সেদ্ধ করে নেব, তরকারিটাও গাঢ় হয়ে যাবে। কিন্তু এর মধ্যে এখন আমি এই যে সর্ষে বেটে রেখেছি, তো সর্ষেটা ছেড়ে দেবো। এখন সর্ষে দিতে হবে, কারণ এখন সর্ষে না দিলে এর মধ্যে ঝাঁঝালো গন্ধটা আসবে না। যেহেতু শুধু ঝাল হচ্ছে না, তো তেল ঝালের মতো করছি, তো একটু সর্ষে বাটা দিতেই হবে। সর্ষে বাটা দিলে একটু টেস্টটা একদম সম্পূর্ণ অন্যরকম এসে যাবে। ঝাল ঝাল একটা খাবার, তার মধ্যে সব কিছু একটা গন্ধ তো মিলে মিশে যাবে। এখন আমি কিছুক্ষণ ঢেকে দেবো। তো আমার সবজি সেদ্ধ হয়ে গেছে, আলু বেগুন সবজি মানে সেদ্ধ হয়ে গেছে, তরকারিটা পুরো গাঢ় হয়ে গেছে। তো এর মধ্যে এবার এই যে ভেজে রাখা মাছগুলো ছেড়ে দেবো। মাছগুলো দিয়ে একটু 2-3 মিনিট ফুটতে দেবো, যাতে মাছের গন্ধটা সবজির মধ্যে টেনে নিতে পারে। খাবারটা দেখেছেন কতটা গাঢ় হয়ে গেছে, তো এরকমই গাঢ় গাঢ়ই খাবারটা বানাতে হবে। তো এটা ফুটতে দেবো। এর মধ্যে অল্প আর একটু ধনে পাতা দিয়ে দিলাম, তো এটা আপনারা নাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো যেহেতু ঝালের মাছ, একটু ধনে পাতাটা দিলে খাবারটা ঝাল ঝাল খাবার তো খেতেও ভালো লাগবে। তো এইটাই আমি 2-3 মিনিট ফুটিয়ে নিয়ে তারপরে এর মধ্যে আমি একটু সর্ষে তেল ছড়িয়ে দিয়ে নামিয়ে নেবো। হয়ে গেছে। এবার এর মধ্যে আমি অল্প করে একটু সর্ষে তেল দিয়ে নামিয়ে নেব। তাহলে এই যে সর্ষে তেলের একটা মানে ঝাঁঝালো গন্ধ তো এর মধ্যে থেকে যাবে। খাবারটা তেল ঝালের মতন তৈরি করলাম। সবসময় একভাবে সর্ষে বাটা দিয়ে না খেয়ে এইভাবেও খেতে দারুণ লাগবে। তো গরম ভাত দিয়ে জাস্ট জমে যাবে। তো আমার খাবারটা রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তো রোজ রোজ একঘেয়েমি ঢেলা মাছের ঝাল না খেয়ে এইভাবে ঢেলা মাছের তেল ঝালও খাওয়া যায়। তো এটা পুরো সম্পূর্ণ মানে অন্য রকম স্বাদের খাবার, যাতে ভাত খেতে কিন্তু কোনো কথা হবে না। সমস্ত একদম মানে সব কিছু দিয়েই আমার বানানো হয়েছে খাবারটা, এক খুব টেস্টি একটা খাবারের। তো অবশ্যই একবার এইভাবে আপনাদের বানিয়ে দেখতে হবে। খাবারটা কিন্তু ঝাল ঝাল হবে, ঝাল ঝাল হলেই তো সব কিছু যা যা উপকরণ দিয়েছি সব দিতে হবে, দিয়ে এইভাবেই বানাতে হবে, তবেই কিন্তু ভাত খেতে ভালো লাগবে। তো রেসিপিটা দেখলেন কত সহজে একটা অন্য রকম ঢেলা মাছটা রান্না করে দেখালাম। অবশ্যই মাঝে মাঝে এইভাবে বানিয়ে দেখবেন যে আমার খাবারটা কতটা টেস্টি হয়েছে। তো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটাকে। তো আজকের মতো আমার রেসিপি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন।